জীবনে চলার পথে সত্যিকারের বন্ধুর দেখা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের বিট্টু এবং তার কিছু বন্ধু বান্ধবের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বিট্টুর ছেলেবেলাকার একটা খুব ভালো বন্ধু ছিল রাহুল। রাহুল বিট্টুর বাড়ি থেকে বেশ কিছুটা দূরে থাকলেও তাদের মধ্যে তাদের মনের অজান্তেই বন্ধুত্বের সম্পর্কটা ভীষণই গভীরভাবে গড়ে উঠেছিল। আসলে বিট্টুর বাড়ির পাড়াতে তার বেশ কিছুটা বাড়ির পরে রাহুলের মামার বাড়ি রয়েছে। রাহুল মাঝে মধ্যে সেখানে বেড়াতে আসতো এবং ছোট থেকে একই সাথে খেলাধুলা করতে করতে তাদের মধ্যে বেশ ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল। অনেক ছোটবেলাতে রাহুল নিজের মা আর বাবাকে হারিয়েছে এক দুর্ঘটনার কারণে। তখন থেকে সে নিজের ঠাকুমার কাছে বড় হয়ে উঠেছে। মাঝে মধ্যে মামার বাড়িতে সে বেড়াতে আসতো। তখন এসে রাহুল বিট্টুর সাথে অনেক খেলাধুলা করত। বেশিরভাগ সময় রাহুল এবং বিট্টু একসাথে কাটাতে পছন্দ করত। এইভাবে বছরের পর বছর কেটে গেল। দুজনেই নিজেদের মতো করে বড় হয়ে উঠল। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, দুজনেই কিন্তু একই ক্লাসে পড়তো। আলাদা স্কুল হলেও তাদের ক্লাসটা কিন্তু একই ছিল। রাহুল হঠাৎ একদিন খবর পেল যে বিট্টুর বাবা নাকি মারা গেছেন হৃদরোগে আক্রান্ত হয়ে, আর বিট্টু ভীষণই ভেঙে পড়েছে। বিট্টুর বাড়িতে ছিল তার মা, বাবা এবং একটিমাত্র ছোট বোন। তার বাবাই উপার্জন করে পুরো সংসারটা একা হাতে চালাতেন। কাজেই বাবাকে হারিয়ে তাদের যেন পথে বসার মতো অবস্থা হয়ে যায়। বাবার মৃত্যুতে বিট্টুর পুরোপুরি ভেঙে পড়ার খবর পেয়ে রাহুল সঙ্গে সঙ্গে আর দেরি না করে ছুটে গেল তার মামার বাড়ির পাড়াতে বিট্টুর সাথে দেখা করতে। রাহুলকে অসময়ে পেয়ে বিট্টু তাকে জড়িয়ে ধরে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করল। রাহুলও ভীষণভাবে মর্মাহত হয়ে যায় বিট্টুর এই খারাপ পরিস্থিতিতে। সেখানে যাওয়ার পর বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর বিট্টুকে এবং তার পরিবারকে তার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দেয় এবং সাথে এটাও আশ্বস্ত করে রাহুল সেদিনকে আসে যে তাদের দুঃসময়ে রাহুল সব সময় তাদের পাশে থাকবে। তারপর সেখান থেকে সে তার বাড়িতে চলে আসে। এরপর বেশ কিছুটা সময় কেটে যায়। বিট্টু নিজেকে অনেকটা পরিমাণে সামলে নেয় এই দুঃখের মুহূর্ত থেকে, কারণ তার বাবা মারা যাওয়ার পর তাদের পরিবারের ছেলে মানুষ বলতে একমাত্র সেই ছিল তার মা এবং বোনের ভরসা। তাই সে নিজের পড়াশোনা চালিয়ে যাওয়ার সাথে সাথে দু একটা ছাত্রছাত্রীও পড়াতে শুরু করে। যেহেতু তার সংসারে তার ছোট বোনটাও ছিল, সেহেতু তার বোনেরও একটা আলাদা পড়াশোনার খরচ ছিল। যেহেতু তার বাবা সম্পূর্ণ সংসারটা আগে একাই চালাতেন, সেহেতু ওনার মৃত্যুর পর তাদের অবস্থা একেবারে বেহাল হয়ে পড়ে।
বিট্টু যে কটা ছাত্রছাত্রী পড়াতো তাতে কোনো ক্রমে তার এবং তার বোনের পড়াশোনার খরচটা উঠে গেলেও সংসারের খরচটা সে আর জোগাড় করে উঠতে পারত না। কারণ তার মা এবং বাবার দুজনেরই বড্ড ইচ্ছে ছিল যে তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে অনেক বড় একজন মানুষ হবে, উচ্চ শিক্ষিত হয়ে ভালো চাকরি করবে। কাজেই মায়ের ইচ্ছা এবং বাবার শেষ ইচ্ছে পূরণ করার জন্য বিট্টু পড়াশোনাটাকেও ছেড়ে দিতে পারেনি। কাজেই সংসারের হাল ধরার জন্য বাধ্য হয়ে বিট্টুর মাকে লোকের বাড়িতে পরিচারিকার কাজ করতে বের হতে হয়। ইচ্ছে না থাকা সত্ত্বেও বিট্টুকে রাজি হতে হয় তার মাকে কাজ করতে যেতে দিতে। যেহেতু বোন তখন অনেকটাই ছোট ছিল, সেহেতু আর কোনো উপায় না পেয়ে বিট্টুকে রাজি হতে হয় তার মায়ের কাজ করতে যাওয়ায়। এইভাবে কোনো ক্রমে তাদের সংসারটা চলতে লাগলো। রাহুলও মাঝে মধ্যে বিট্টুর সাথে দেখা করতে আসতো এবং বেশ কিছুক্ষণ সময় তার সাথে কাটিয়ে বাড়ি ফিরত। এইভাবেই বেশ কষ্টের মধ্য দিয়েই পড়াশোনা করে বিট্টু মাধ্যমিক পরীক্ষায় ভালো নম্বর নিয়ে উত্তীর্ণ হলো। অপরদিকে রাহুলও বেশ ভালোভাবেই মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলো। পড়াশোনার সুবিধার্থে এবং ছেলের কাজবাজের সুবিধার্থে বিট্টুর মা অনেক কষ্ট করে কিছু টাকা জমিয়ে রেখে বিট্টুকে একটি ফোন কিনে দিলেন। অন্যদিকে রাহুলও নিজের ঠাকুমার কাছ থেকে এক প্রকার বায়না করেই একটি ফোন নিয়েছিল পরীক্ষায় ভালো ফল পাওয়ার দরুন। তারপর রাহুল বিট্টুর বাড়িতে এসে নিজের সেই ফোনটা দেখায়। বিট্টুও খুব আনন্দের সঙ্গে রাহুলকে নিজের ফোনটা দেখায়। তারপর একে অপরের ফোন নাম্বার আদান প্রদান করা হয় এবং তাদের ফোনে প্রতিনিয়ত কথাবার্তা চলতে থাকে। এইভাবে তাদের বন্ধুত্বটা আরও গভীর থেকে গভীরতর পর্যায়ে পৌঁছে যায়। এইভাবে বেশ কয়েক মাস ভালো মতোই কেটে যায়। এরই মধ্যে একদিন হঠাৎ সকালবেলায় কাজে বেরোতে যাওয়ার সময় বিট্টুর মায়ের প্রচণ্ড পরিমাণে বুকে ব্যথা শুরু হয়। সেই মুহূর্তে বাড়িতে কেউ ছিল না। বিট্টু গিয়েছিল একটি দরকারি কাজে বাইরে এবং বিট্টুর বোন গিয়েছিল স্কুলে। ফলে বিট্টুর মা ব্যথার ওষুধ খেয়ে কোনো রকমে তখনকার মতো কাজে যান। তারপরে খুবই কষ্ট করে কোনো ক্রমে কাজ বাজ সেরে দুপুরে বাড়িতে ফিরেও আসেন। বাড়িতে ফিরে আসার পর তিনি দেখেন বিট্টু এবং তার বোন দুজনেই বাড়িতে সেই মুহূর্তে ফিরে এসেছে। বাড়িতে ফিরে তিনি কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য বিছানায় বসেন এবং বিছানায় বসা মাত্রই ওনার আবারও বুকে ব্যথা শুরু হয়। সেই মুহূর্তে বুকের ব্যথায় ছটপট করতে করতে তিনি ঘরেই অজ্ঞান হয়ে পড়ে যান। এই অবস্থায় বিট্টু এবং ওর বোন দুজনেই ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। বিট্টু সঙ্গে সঙ্গে তার মাকে নিয়ে যায় হসপিটালে। সেখানে গিয়ে ডাক্তার দেখানোর পর আর বেশ কিছু দরকারি পরীক্ষা নিরীক্ষা করার পর জানা যায় বিট্টুর মায়ের হার্ট দুর্বল হয়ে পড়েছে, ফলে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করতে হবে।
তখন বিট্টু তাদের আর্থিক অবস্থা ডাক্তারের কাছে জানানোতে ডাক্তারবাবু টাকা পয়সা জোগাড় করার জন্য বেশ কিছুদিন সময় দেন বিট্টুকে। ততদিন তিনি বিট্টুর মাকে বেশ কিছু দামি দামি ওষুধপত্র লিখে দেন এবং বলেন, যতদিন না অপারেশন করা হচ্ছে ততদিন এই ওষুধগুলোর ওপর নির্ভর করেই থাকতে হবে, তা না হলে বিপদ বাড়তে পারে। এই অবস্থায় বিট্টু নিজের মাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। তারপর ডাক্তারের দেওয়া ওষুধগুলো কেনার জন্য চিন্তায় পড়ে যায়, কারণ সেই মুহূর্তে তাদের কাছে অত টাকাও ছিল না যে দামি দামি ওষুধগুলো সে সেই মুহূর্তে কিনে তার মাকে খাওয়াতে পারবে। ফলে অনেক ভাবনা চিন্তা করার পর এবং বেশ কাকুতি মিনতি করেই সে তখন রাহুলকে ফোন করে এবং তার মায়ের শারীরিক অসুস্থতার কথা জানায়। তখন সময়টা ছিল সন্ধ্যাবেলা। রাহুল বিট্টুর কথা শুনে তাকে বলে এক ঘন্টা পরে তাকে ফোন করার জন্য। বিট্টু বেশ আশা নিয়ে এক ঘন্টা অপেক্ষা করতে থাকে রাহুলকে ফোন করবে বলে। এক ঘন্টা পর থেকে সে যখন আবারও রাহুলকে ফোন করে তখন সে রাহুলের ফোনটা বন্ধ পায়। বেশ অনেকক্ষণ ধরে ফোন করার পরেও যখন একইভাবে রাহুলের ফোনটা বিট্টু বন্ধ পাচ্ছিল তখন তার মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। প্রথমত তাদের পরিবারের এই অবস্থা, দ্বিতীয়ত তার মা অসুস্থ এবং তৃতীয়ত তার সেই প্রিয় বন্ধু রাহুলের বলা মিথ্যা কথা। এই সব কিছু যেন তাকে ভেতর থেকে একদম কুড়ে কুড়ে খাচ্ছিল। কিন্তু সেই মুহূর্তে মায়ের জন্য ওষুধপত্রগুলো জোগাড় করা তার কাছে ভীষণ দরকারি ছিল। কাজেই সে বেশ কয়েকবার রাহুলকে ফোনে পাওয়ার চেষ্টা করার পরও যখন সে রাহুলকে পেল না, তখন সে অন্যান্য বন্ধুদের ফোন করতে লাগলো কিছু টাকা জোগাড় করে দেওয়ার জন্য। কিন্তু প্রত্যেকটা বন্ধুই প্রায় মানা করে দিল তাকে। কেউ কেউ রাগ করে মুখের ওপরে ফোন কেটে দিল, আবার কেউ কেউ বাজে বাজে কথা বলে অপমান করলো বিট্টুকে। তখন সে মনের দুঃখে ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো, যদি বাইরে কোনোভাবে সে টাকা পয়সা জোগাড় করতে পারে এই আশাতে। বাইরে এসে এদিক ওদিক ঘন্টাখানেক ঘোরার পরেও যখন সে টাকা জোগাড় করতে পারল না, তখন সে আবারও মনের দুঃখে বাড়ির দিকে ফিরে চলল। বাড়িতে ফিরে এসে সে দেখল তার বাড়িতে রাহুল বসে রয়েছে এবং তার মা আর বোনের সাথে কথা বলছে। রাহুলকে দেখে বিট্টু অবাক হয়ে গেল। তখন সে রাহুলকে জিজ্ঞাসা করলো, কি রে, তোর ফোনটা অফ হয়ে গেল কেন হঠাৎ করে? তুই তো আমাকে ফোনে বললি এক ঘন্টা পর ফোন করতে। রাহুল তখন বিট্টুকে যা বলল এটা শোনার পর তার চোখ থেকে জল বেরিয়ে আসলো নিজের থেকেই। রাহুল বিট্টুকে বলল, আসলে আমি কোথাও থেকে টাকা জোগাড় করতে পারছিলাম না। সত্যি কথা বলতে আমার ঠাকুমার কাছেও তখন তত টাকা ছিল না, সেটা আমি জানি। তাই আমি আমার ফোনটা বিক্রি করে দিয়েছি কাকিমার চিকিৎসার কাজে টাকা লাগাবো বলে। এই বলে রাহুল বিট্টুর দিকে একগুচ্ছ টাকা বাড়িয়ে দিয়ে বলল, কাকিমার ওষুধ কেনার জন্য এই টাকাটা খরচ করিস। বিট্টু তখন বলল, কিন্তু তোর নতুন ফোনটা?
রাহুল বলল, ফোন আজ গেছে, কাল ঠিক চলে আসবে, কিন্তু তার থেকেও কাকিমার জীবনটা আমার কাছে অনেক বেশি দামি, কারণ তুই আমার বন্ধুর থেকেও বেশি আমার ভাইয়ের মতো, আর কাকিমা আমার মায়ের মতো। তাই কাকিমার চিকিৎসার জন্য যতটা সম্ভব দরকার আমি করব। এই কথা শুনে বিট্টু কাঁদতে লাগলো এবং আনন্দের সাথে রাহুলকে জড়িয়ে ধরল। বন্ধুরা, আসল বন্ধুর গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সত্যিকারের বন্ধু জীবনে পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার। দ্বিতীয়ত, বন্ধুত্বের দাম সবাই দিতে জানে না, আর যারা দিতে জানে তারা একদম শেষ পর্যায় পর্যন্ত দাম দিয়ে যায়। তৃতীয়ত, বন্ধুর সাথে রক্তের সম্পর্ক না হলেও একজন প্রকৃত বন্ধু জীবনে খুঁজে পাওয়া মানে নিজের একটি ভাইকেই খুঁজে পাওয়া। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।